আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাস হতে বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানা ও তার সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে এবং দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানের কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখা তথা পাসপোর্ট ও কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসে গণশুনানির আয়োজন করা হয়ে থাকে। কুয়েতে নিযুক্ত মাননীয় রাষ্ট্রদূত এই গণশুনানিতে উপস্থিত হয়ে থাকে। সেই লক্ষ্যে আগামী 17 আগস্ট 2025 রোজ রবিবার দুপুর 2টা 30 মিনিটে আগস্ট মাসের গণশুনানি অনুষ্ঠিত হবে। এই গণশুনানি সবার জন্য উন্মুক্ত থাকবে। আগ্রহী প্রবাসী বাংলাদেশিরা এই গণশুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। এবারে জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে মাদক পাচারের বিরুদ্ধে লড়াইয়ে অব্যাহত প্রচেষ্টায় General Department for Drug Control কুয়েতের হাওয়ালি এলাকা এবং সালমিয়া এলাকায় সক্রিয় একটি অপরাধমূলক নেটওয়ার্ক ভেঙে ফেলেছে। তাদের গতিবিধি ট্র্যাক করার এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের পর দুই মিশরীয় নাগরিককে গ্রেফতার করা হয়েছে। আরও বলা হয়েছে যে তাদের একজন সঙ্গী বিদেশে লুকিয়ে রয়েছে। তাদের কাছ থেকে 30 কেজি গাঁজা, 500 গ্রাম সাবু, 150 গ্রাম আফিম, 50 গ্রাম রাসায়নিক ড্রাগ, 10 গ্রাম হিরোইন, 5 গ্রাম মেথাডন এবং 3টি সংবেদনশীল ইলেকট্রনিক স্কেল জব্দ করেছে। সন্দেহভাজনদের যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। অপরদিকে কুয়েতের পানি ও বিদ্যুৎ মন্ত্রণালয়, শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয় এবং কুয়েত পৌরসভা সহ গুরুত্বপূর্ণ সরকারি সংস্থাগুলোর সহযোগিতায় জেনারেল ফায়ার ডিপার্টমেন্ট আহমাদি এলাকায় অগ্নি প্রতিরোধ লঙ্ঘন করে একটি বৃহৎ পরিসরে অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে 50টি শিল্প প্রতিষ্ঠান এবং দোকানকে প্রশাসনিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অগ্নি ও নিরাপত্তা বিধিমালা না মানার কারণে 122টি নোটিশ এবং সতর্কতা জারি করা হয়েছে। এই অভিযানটি শ্রমিক, সম্পত্তি এবং আশেপাশের পরিবেশের নিরাপত্তা নিশ্চিত করার চলমান প্রচেষ্টার অংশ হিসেবে গণ্য করা হয়েছে। অপরদিকে কুয়েতের কোস্ট গার্ড কর্তৃপক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, কুয়েতের দক্ষিণ জলসীমায় নৌকা সংঘর্ষে মিশরীয় জেলে নিহত হয়েছে। কুয়েত সাগরের দক্ষিণ দিকে দুটি মাছ ধরার বোট পরস্পর অ্যাক্সিডেন্ট হলে সেখানে একজন মিশরীয় নাগরিক নিহত হয় এবং বেশ কয়েকজন আহত হয়। কোস্টগার্ড কর্তৃপক্ষ আহতদেরকে উদ্ধার করেছে এবং হসপিটালে পাঠিয়েছে। দুর্ঘটনার কারণ উদ্ঘাটন করতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং মামলা নথিভুক্ত করা হয়েছে। অন্যদিকে আলকাবাসের রিপোর্ট অনুযায়ী জানা যায় যে একজন রোগীকে উত্ত্যক্ত করার অপরাধে একজন মিশরীয় ডক্টরকে 7 বছরের কারাদণ্ডাদেশ দিয়েছে কুয়েতের ফৌজদারি আদালত। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে সাজা শেষে ওই ব্যক্তিকে কুয়েত থেকে তার নিজ দেশে বিতাড়িত করা হবে।
অন্যদিকে মিনিস্ট্রি অফ জাস্টিস থেকে প্রচার করা হয়েছে যে শুক্রবার সকাল 8টা 30 মিনিট থেকে 4 ঘন্টা ব্যাপী স্বয়ংক্রিয়ভাবে যাদের ট্রাভেল ব্যান রয়েছে সেটি বন্ধ থাকবে, ম্যানুয়ালি কাজ করা হবে। অর্থাৎ এই সময় যাদের ট্রাভেল ব্যান রয়েছে তাদের এই ট্রাভেল ব্যান সংক্রান্ত কাজগুলো কম্পিউটারে নয় বরং হাতে লিখে করা হবে। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে সপ্তাহের শেষের দিনগুলো অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার পর্যন্ত কুয়েতের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।